Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি মাধ্যমিকের জীবন বিজ্ঞান সাবজেক্ট নিয়ে। মাধ্যমিকের জীবন বিজ্ঞান সাবজেক্টের 2026 সালের যে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে 5 মার্কসে, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এবং মনে রাখবে, একটি ভিডিও বানাতে যতটা না সময় লাগে তার থেকেও বেশি সময় লাগে সাজেশানগুলো কমপ্লিট করতে। একটি সাজেশান তৈরি করতে আমাদের কিন্তু অনেকটাই সময় লেগে যায়। সেই জন্যই বলছি একটা লাইক এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। ওকে, প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্রগুলো দেখার পর অনেক খুঁটিয়ে নিখুঁতভাবে তোমাদের জন্য সাজেশানগুলো রেডি করা হয়েছে। তো সাজেশানগুলোকে বিশ্বাস করে তোমরা প্রথম থেকে একেবারে মুখস্থ করা শুরু করবে। এখানে তোমরা সাজেশান এই মুহূর্তে করতে যাবে না, যখন তোমাদের ফাইনাল সাজেশান লাগবে, অর্থাৎ প্রশ্নপত্র কম করতে হবে আমাদের, সেটা আমরা পরীক্ষার কাছাকাছি অর্থাৎ টেক্সট পরীক্ষার আগে তোমাদের সেই ফাইনাল সাজেশান দেবো, ঠিক আছে? তো প্রথম অধ্যায় থেকে যে যে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেইগুলো একটু খাতায় নোট ডাউন করে নেবে। একটি আদর্শ নিউরনের গঠন বর্ণনা করো। অগ্রমস্তিষ্কের প্রধান অংশগুলির অবস্থান ও কাজ লেখো। গমন কি? গমনের চালিকা শক্তিগুলি সংক্ষেপে আলোচনা করো। জ্ঞানেন্দ্রিয় হিসেবে জিহ্বা, নাসিকা ও ত্বকের ভূমিকা আলোচনা করো। প্রেসবায়োপিয়া এবং ক্যাটারাক্ট বা ছানি পড়া রোগের কারণ এবং সংশোধনের উপায় উল্লেখ করো। প্রতিবর্ত চাপ কাকে বলে? প্রতিবর্ত চাপের বিভিন্ন অংশ সংক্ষেপে আলোচনা করো। দ্বিপদ গমন কাকে বলে? মানুষের দ্বিপদ গমন পদ্ধতি সংক্ষেপে লেখো। মাছের গমনকে কি বলে? মাছের গমনে সাহায্যকারী অঙ্গের নাম লেখো অথবা মাছের গমনের পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। প্রতিবর্ত ক্রিয়া কিভাবে মানুষের প্রাত্যহিক জীবনে সাহায্য করে দুটি উদাহরণের সাহায্যে তা বুঝিয়ে দাও। এগুলো ছাড়াও এই অধ্যায় থেকে বিভিন্ন চলনগুলো সম্পর্কে একটু জেনে রাখা দরকার। তবে এই অধ্যায় থেকে তোমাদের এই প্রশ্নগুলো ছাড়াও ছবি দেব, দুটো ছবি, তো সেটা ছবির জন্য আলাদা একটা ভিডিও আসবে, তার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্নগুলো দেখে নাও। ক্রোমোজোমের গঠন সংক্ষেপে আলোচনা করো অথবা মেটাফেজ দশায় দৃশ্যমান ক্রোমোজোমের গঠন সংক্ষেপে বর্ণনা করো। অ্যামাইটোসিস কাকে বলে? অ্যামাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য ও তাৎপর্য উল্লেখ করো। মাইটোসিস কাকে বলে? মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ও মেটাফেজ দশার বৈশিষ্ট্যগুলি লেখো। অযৌন জনন কাকে বলে? অযৌন জননের পদ্ধতিগুলি সংক্ষেপে আলোচনা করো। জননের তিনটি গুরুত্ব বা প্রয়োজনীয়তা উল্লেখ করো। স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের দুটি পার্থক্য লেখো। নিষেক কাকে বলে? সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি এবং নতুন উদ্ভিদ গঠন সংক্ষেপে আলোচনা করো। বৃদ্ধির সংজ্ঞা দাও। বিকাশের সঙ্গে এর সম্পর্ক কী? বৃদ্ধির বিভিন্ন দশা আলোচনা করো। সদ্যজাত বলতে কী বোঝায়? এই দশার বৈশিষ্ট্যগুলি লেখো। ডিএনএ এর ভৌত গঠন সংক্ষেপে আলোচনা করো। নেক্সট তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও।
মেন্ডেলবাদ কি? মেন্ডেলের বংশগতির সূত্র দুটি বিবৃত করো। এক সংকর জনন বা মনোহাইব্রিড ক্রস কাকে বলে? মেন্ডেলের এক সংকর পরীক্ষাটি চেকার্ড বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও বা ব্যাখ্যা করো। বর্ণান্ধতার কারণ সংক্ষেপে আলোচনা করো। পিতা বর্ণান্ধ এবং মাতা বর্ণান্ধতার বাহক হলে সন্তানটা কেমন হবে? দ্বিসংকর জনন পরীক্ষা কাকে বলে? পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। জেনেটিক কাউন্সেলিং বা জিনগত পরামর্শদান বলতে কি বোঝায়? জেনেটিক কাউন্সেলিংয়ের গুরুত্ব বা সুবিধা আলোচনা করো। মটর গাছের উপর মেন্ডেলের কাজ সংক্ষেপে লেখো। মেন্ডেল এক সংকর জনন পরীক্ষা থেকে কী সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন? অনেক সময় দেখা যায় যে বাবা ও মা উভয়েই স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে বর্ণান্ধ হয়েছে। এটি কিভাবে সম্ভব হয় তা একটি চেকার বোর্ডের মাধ্যমে ব্যাখ্যা করো। নেক্সট চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন কি আছে দেখো, ল্যামার্কবাদ বা ল্যামার্কিজম কি? ল্যামার্কের তথ্যগুলি সংক্ষেপে আলোচনা করো। ডারউইনবাদ বা প্রাকৃতিক নির্বাচনবাদ কাকে বলে? প্রাকৃতিক নির্বাচনবাদকেই কিন্তু ডারউইনবাদ বলা হয়। ডারউইনের মতবাদগুলি সংক্ষেপে আলোচনা করো। অভিব্যক্তির সংজ্ঞা দাও। জৈব অভিব্যক্তির প্রমাণ হিসাবে মেরুদণ্ডী প্রাণীগোষ্ঠীর হৃৎপিণ্ডের গঠন আলোচনা করো। অভিব্যক্তির সপক্ষে পরোক্ষ প্রমাণ হিসাবে মেরুদণ্ডী প্রাণীদের অগ্রপদের সদৃশ্য ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, নয়া ডারউইনবাদ বলতে কি বোঝায়? ডারউইনবাদের ত্রুটি উল্লেখ করো। এরপর বিবর্তনের সপক্ষে ঘোড়ার জীবাশ্মের গুরুত্ব সংক্ষেপে বর্ণনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি প্রশ্নই খুব ভালো। জঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট কাকে বলে? ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। লবণাম্বু উদ্ভিদ বা হ্যালোফাইট কাকে বলে? সুন্দরীর অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি লেখো বা আলোচনা করো। নিম্নলিখিত অভিযোজনগত গুরুত্বগুলি লেখো। দেখো এখানে এগুলোর অভিযোজনগত যে গুরুত্ব রয়েছে সেই প্রশ্ন, মানে নিচের পয়েন্টগুলো যে দেওয়া রয়েছে এইগুলোর অভিযোজনগত গুরুত্ব লিখবে। সুন্দরীর অধিমূল, ক্যাকটাসের তরুক্ষীর, ক্যাকটাসের নিবেশিত পত্ররন্ধ্র, ফণিমনসার কাণ্ড, উটের কুঁজ। এই যে আমরা পাঁচটা দিয়েছি নাম, এই পাঁচটা বিষয় দিয়েছি, এই বিষয়ের অভিযোজনগত গুরুত্বগুলো লিখবে। নেক্সট, নিম্নলিখিত অঙ্গগুলির অভিযোজনগত গুরুত্ব উল্লেখ করো। এখানেও তোমাদের অভিযোজনগত গুরুত্ব উল্লেখ করতে বলা হয়েছে। সেটা হচ্ছে সুন্দরীর শ্বাসমূল, ক্যাকটাসের পাতা, রুই মাছের পটকা, পায়রার বায়ুথলি, উটের লোহিত রক্তকণিকার আকৃতি। অর্থাৎ অভিযোজনগত গুরুত্ব মোট 10টি বিষয়ে তোমরা খুব ভালো করে রেডি করে রাখবে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখো, জলজ অভিযোজনে রুই মাছের পটকা এবং খেচর প্রাণী হিসেবে পায়রার বায়ুথলির গুরুত্ব আলোচনা করো। পায়রার বায়ুথলি এবং মাছের পটকার অভিযোজনগত, জলজ অভিযোজনগত আলোচনা করবে, গুরুত্বপূর্ণ আলোচনাটা, ঠিক আছে।
নেক্সট আমরা পঞ্চম অধ্যায় দেখব। আমার মনে হয় যে সব অধ্যায় থেকে তোমাদের এই পঞ্চম অধ্যায়টি সব থেকে সহজ। যদি একটু ভালো করে করো, এখান থেকে কিন্তু তোমরা পুরো 24 মার্কস পেতে পারো এই অধ্যায় থেকে। এবার 5 নম্বরের এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন আসবে, প্রত্যেকটা অধ্যায় থেকে একটি করে আসলেও এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের দুটো প্রশ্ন আসবে। তো এই অধ্যায়টাও সহজ আছে, ঠিক আছে, খুব ভালো করে তোমরা রেডি করে রাখবে। তো দেখো, এই অধ্যায় থেকে প্রথম প্রশ্ন যেটা দেওয়া হয়েছে, নাইট্রোজেন চক্রের বিভিন্ন ধাপের নাম লেখো, নাইট্রোজেন সংবন্ধন পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। আমরা একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সুন্দর করে নাইট্রোজেন চক্রটা বুঝিয়ে দেবো। ইতিপূর্বে কিন্তু আমার পুরানো ভিডিওগুলো তোমরা দেখলে পাবে, সেই ভিডিওটা যদি একটু খোঁজ করো পেয়ে যাবে তোমরা। তো আমি আবার নতুন করে সেই ভিডিওটা তোমাদের দেবো পরবর্তীতে। নাইট্রোজেন মোচন বা ডিনাইট্রিফিকেশন ব্যাকটেরিয়ার ভূমিকা লেখো, নাইট্রোজেন চক্রের তাৎপর্য লেখো, বায়ু দূষণের দুটি কারণ লেখো, জীবদেহে বায়ু দূষণের প্রভাব আলোচনা করো, জলদূষণের দুটি কারণ এবং ফলাফল সংক্ষেপে লেখো। আর নেক্সট প্রশ্ন, অ্যাসিড রেইন কি বা অ্যাসিড বৃষ্টি কি, এর ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। নেক্সট এই অধ্যায় থেকে জীব বৈচিত্র্য বিষয়গুলো আমরা একটু দেখব। গ্রিনহাউস প্রভাব কি, গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির কারণ ও প্রভাব সংক্ষেপে লেখো, মাটি দূষণের দুটি কারণ ও দুটি কুফল আলোচনা করো, জীব বৈচিত্র্য কাকে বলে, জীব বৈচিত্র্যের গুরুত্ব লেখো, হটস্পট বলতে কি বোঝায়, ভারতীয় হটস্পটগুলি সংক্ষেপে আলোচনা করো, জীব বৈচিত্র্য হ্রাসের কারণগুলি সংক্ষেপে লেখো, জীব বৈচিত্র্য সংরক্ষণের উপায়গুলি সংক্ষেপে লেখো, জীব বৈচিত্র্য সংরক্ষণে JFM এর ভূমিকা আলোচনা করো, টাইগার প্রজেক্ট কি। তো বন্ধুরা, যে প্রশ্নগুলো আমি তোমাদের দিলাম, তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে প্রতিটি প্রশ্নকেই গুরুত্ব সহকারে মুখস্থ করে রাখবে এখন থাকতে, এবং খাতায় প্রশ্নগুলো অতি অবশ্যই নোট ডাউন করবে। উত্তর যদি তোমাদের পেতে সমস্যা হয়ে থাকে তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না, আমি তোমাদের উত্তরগুলো প্রোভাইড করার চেষ্টা করব। আমি বিভিন্ন শর্ট ভিডিওর মাধ্যমেও কিন্তু একটা একটা করে প্রশ্ন তোমাদের দিয়ে থাকি মাঝে মাঝে, সেইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, সেগুলোকেও তোমরা স্কিপ করবে না, খাতায় নোট ডাউন করে রাখবে অতি অবশ্যই, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে একদমই ভুলবে না। ওকে, ধন্যবাদ।